নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমি আবার বেরিয়ে পড়লাম বাবার বাড়ির দিকে। তো ব্যাগপত্র গুছিয়ে নিয়ে এই দেখুন বেরিয়ে পড়েছি। তো সাউথ থেকে এসে আমি নর্থের দিকে চলে এসেছি, কিন্তু ট্রেন এখন আসতে দেরি আছে। তো আমি আগে ভাগে এসে গেছি, কেন কি আমাদের সাউথের দিকে ট্রেনে মারাত্মক ভিড় হয়, যার জন্য আগে ভাগে এসে শিয়ালদা স্টেশনে বসে আছি। তো ট্রেন এখনই ঢুকবে, অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তো চলুন যাই, 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, 1 নম্বর দিকে আমরা যাচ্ছি। তো এই দেখুন ট্রেন এসে গেছে, ট্রেনে উঠেওছি, ট্রেন পুরো কিন্তু ফাঁকা। তবে শিয়ালদা থেকে পুরো ফাঁকাই যায়, দমদমে গিয়ে তখন খুব ভরে যায়, একদম তখন জায়গা পাওয়া যায় না। তবে এটা তো গ্যালোপিং, তো এটাতে মোটামুটি ফাঁকাই যাবে বলতে গেলে। তো যাই হোক, ট্রেন এখনও পর্যন্ত ছাড়েনি, তো এইবারে ছাড়বে। কিছু কিছু লোকজন উঠছে দেখছি এখনও, তবে জায়গা এখন অনেক খালি আছে। তো এবারে ট্রেন ছেড়ে দিয়েছে, টাইম হয়ে গিয়েছে। এ দেখুন অনেকটা দূর চলে এসেছি, ব্যারাকপুর ক্রস করে চলে এসেছি আমরা। তো মোটামুটি ট্রেনে যে খুব ভিড় তা কিন্তু নয়, যেহেতু এটা গ্যালোপিং, তার উপর আজকে যে স্যাটারডে, সেই জন্য ভিড় খুব একটা বেশি হয়নি। তো আরামেই যাচ্ছি। কখনো কখনো ট্রেন জায়গা একদমই পাওয়া যাচ্ছে না, কখনো কখনো পুরোটাই খালি হয়ে যাচ্ছে। তো ব্যারাকপুরের পর থেকে দেখছি একদমই খালি হয়ে গেছে, মোটামুটি এক একটা ডাব্বাতে লেডিস সিটে একজন করেই বসা দেখছি। তো যাই হোক, অনেক দূর এসে গেছি। এই দেখুন কৃষ্ণনগর এসেও পৌঁছে গেছি। কৃষ্ণনগরে এসেছি, এবার পুরি খাবো না তাই তো কখনো হয় না। অনেক ঘোরাঘুরি করলাম, খুঁজে খুঁজে খুঁজে, যেহেতু দুপুরবেলা সব বন্ধ, কী করবো, অনেক খুঁজে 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 পুরীর একটা দোকান পেয়েছি, খেয়েছি, সবগুলো বন্ধ। তো যেখানে যায়নি ওই দোকানে, যেটা আমরা খেতাম না, খুব একটা পছন্দ হতো না, কিন্তু আজকে বাধ্য হয়ে ওই দোকানে যেতে হলো। অনেক দেখুন অনেক ঘোরাঘুরি করেছি পুরি খাওয়ার জন্য, অনেক ঘোরাঘুরি করে তারপর একটা জায়গায় গিয়ে দেখছি পুরি ভাজছে, তা ওখানে গরম গরম পুরি খেলাম। তবে গরম, মারাত্মক গরম, সে এমনি ওয়েদার গরম, তারপরে যে পুরি গরম বুঝতেই পারতেন। তো যাই হোক, পুরি টুরি খেয়ে টোটো করে আবার বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। তো আমার বাবার বাড়ি যেতে গেলে কিন্তু অনেকগুলো চেঞ্জ করতে হয়, তো অটোতে উঠে এবার বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। বাস স্ট্যান্ডে এসেও গেছি। করিমপুর লাইনে বাসে আমি উঠবো। তো এই দেখুন লেখা আছে কৃষ্ণনগর টু করিমপুর, এই বাসে আমি উঠবো দেখছি। টিকিটটা এখনও কাটা হয়নি, তো বাসে উঠেই কেটে নেব। বাস দেখুন ছেড়ে দিয়েছে, টিকিটটা এবারে কাটবো, কন্ডাক্টর আসছে পয়সা যাতে। তো যাই হোক দেখুন অনেক দূর বাসে করে যেতে হবে আমাদের, প্রায় ঘন্টা দেড়েক তো লাগবেই। এবার বাস থেকে নেমে যে বাড়ি তা কিন্তু নয়, আবার আমায় টোটো ধরতে হবে। এই যে বাস থেকে নেমে দেখুন টোটো ধরেছি, টোটো করে বাবা বাড়ির দিকে যেতে হবে।
বাবার বাড়ি যাচ্ছি, বেশ আনন্দই লাগছে, কেন কি প্রতি বছর যাই তো, বছরে একবার করে যাই। প্রচণ্ড গরম, আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কী গরম আর কী ঘামছি। তো যাই হোক, এবার যাব একটা মিষ্টির দোকানে, একটু আগে যাই চলুন। দেখুন কত জঙ্গলের মধ্যে, যে দুদিকে জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা। তবে ভয়ের কিছু নেই কিন্তু, আমরা এই রাস্তা দিয়ে ছোটোবেলায় স্কুলে গেছি, কোনো কিন্তু অসুবিধা নেই, কোনো দিনই আমরা ভয় পাইনি। তবে যে একবারে পাইনি তা নয়, শুনশান এরিয়া তো ছিল, এখন তো জমজমাট হয়ে গেছে, অনেক কলেজ হয়েছে। আর দেখুন এই যে রাস্তার পাশে দেখুন একদম জলঙ্গি নদী, এই জলঙ্গি নদীর পাশ দিয়ে আমরা কিন্তু স্কুলে গেছি। তবে অনেক রিস্কের উপর দিয়ে স্কুলে কিন্তু গেছি। এখানে নতুন নতুন কলেজ হয়েছে, অনেক ডিএড কলেজ হয়েছে, বিএড কলেজ হয়েছে, অনেকগুলো ইঞ্জিনিয়ারিং কলেজ বোধহয় একটা হয়েছে, সঠিক আমি জানি না, কারণ কি আমি দেখছি নতুন নতুন হয়েছে তো বলতে পারছি না। তবে নদীর ধার দিয়ে যাচ্ছি, ঠান্ডা হাওয়া বেশ। এই দেখুন জলঙ্গি নদীটা আপনাদের এবার দেখায়। এই দেখুন জলঙ্গি নদী, বেশ কী সুন্দর লাগে নদীর পাশ দিয়ে যেতে, ঠান্ডা হাওয়া খেতে খেতে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর যে নদীতে একটা বোট দেখালাম, দেখতে পেয়েছেন? ওই বোটটা আমি দেখছি জন্মি থেকে বোটটা দেখছি ওখানে আছে। ওইটা মনে হয় মেশিন টেশিন কিছু একটা হবে, কোনো সরেও না নড়েও না। তো যাই হোক চলুন এবার একটা মিষ্টির দোকানে ঢুকবো। এই দেখুন মিষ্টির দোকানে এসে, মিষ্টি জানেন কত করে? 5 টাকা করে। কি বড় বড় দেখুন, চমচম, রসগোল্লা, গোলাপ জামুন আছে, সব কিন্তু 5 টাকা করে। কত সস্তা, আমাদের কলকাতায় অনেক দাম। তো নিয়ে নিলাম এক প্যাকেট রসগোল্লাই নিয়েছি, আর একটা জলের বোতলে কিনলাম, কেন কি খুব জল পিপাসা পেয়েছে অনেক, যেহেতু কলকাতা থেকে আসছি তো জল পুরো গরম হয়ে গেছে। এবার যেটুকু জল আছে ওর সঙ্গে ঠান্ডা জল মিলিয়ে একটু গরম করে খাবো। তো বন্ধুরা দেখুন মেলার দিকে এসে গেছি। মেলাতে বেশ জমজমাটি মেলা হয়েছে, বুঝতেই পারছি। এখন আর মেলাতে আসবো না, খুব টায়ার্ড হয়ে গেছি। সন্ধ্যাবেলা তো আজকে আসতে পারি বা না পারি কিছু বলতে পারছি না এই মুহূর্তে, যতক্ষণ না আসছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আর মেলাটা আমি যেদিন যাব সেদিনকে আপনাদের পুরো মেলাটা দেখাবো, এবং মহোৎসব যেদিনকে হবে সেদিনকেও ভিডিওটা পুরো দেখাবো। এখন আমি আর এইটুকু কিন্তু আপনাদের দেখালাম। সবাই কিন্তু খুব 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 ভালো থাকবেন।